এই যে bangladesh সহ গোটা পৃথিবীতে উটকো নাস্তিক এবং যারা একটু ওই যে ধর্মীয়ভাবে উদার, তাদের কত প্রচার প্রচারণা দেখেছি, কত যুক্তি দেখেছি, কত তর্ক বিতর্ক দেখেছি। তারা তো ওই যে আল্লাহ বিশ্বাস করে না, গড বিশ্বাস করে না, ধর্ম মানে না, এবং সেই হেতু তারা কিন্তু ওই যে ধর্মীয় কিসা কাহিনীতে যে বিষয় আশয় আছে এগুলোও মানে না বা বিশ্বাস করে না, এগুলোর অস্তিত্ব তারা স্বীকার করে না। যেমন এই যে শয়তান, তারপরে কি ফিরিস্তা, তারপরে জিন, এগুলো বিশ্বাস করে না, বেহেশত দোজখ ইত্যাদি এগুলো কিন্তু তারা বিশ্বাস করে না। এ আমরা তো দেখছি যে যুগের পর যুগ ধরে, মানে গত এক দেড় দুই যুগ ধরে তো অনলাইন জগতে তাদের কত প্রচার প্রচারণা দেখেছি, বাট এদের দুই গালে একেবারে জুতা দিয়ে বাড়ি মেরে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রমাণ করে দিল ইসলাম সত্য এবং কোরআন সত্য, হযরত মুহাম্মদ নবী সেটাও সত্য। এটা কিন্তু সৌদি আরব প্রমাণ করতে পারেনি। সৌদি আরবে ইসলামের পতন ঘটলেও সেখানেও কিন্তু তারা এর কোনোটাই প্রমাণ করতে পারেনি, বরং খোদ হযরত মুহাম্মদের ঐতিহাসিক অস্তিত্ব নিয়েই এখন নানা রকম প্রশ্ন দেখা যায়। এবং সৌদি আরব মনে হয় সেটা জানে, আর জানে বলে ওই যে মক্কার আশেপাশে যত স্থাপনা ছিল এগুলো কিন্তু তারা সব ভেঙ্গে গুঁড়া গুঁড়া করে দিয়ে সেখানে তারা কি করছে, বড় বড় হোটেল এগুলো তৈরি করছে। কেন? কারণ এরা কিন্তু ভয়ে ছিল যে ভবিষ্যতে কোনো একদিন ঠিকই যারা ঐতিহাসিক এবং প্রত্নতত্ত্ববিদ তারা গবেষণা করে এই হযরত মুহাম্মদের ঐতিহাসিক যে সত্যতা এটা নিয়ে তারা প্রশ্ন তুলবে এবং এটা তারা প্রমাণ করবে যে আসলে হযরত মুহাম্মদ বলে কোনো ব্যক্তি ছিল না এবং থাকার কথাও না, কারণ মোহাম্মদ অর্থ হলে কি প্রশংসিত, তাই না? প্রশংসিত, প্রশংসিত। আরে ভাই, এটা তো পাস্ট পার্টিসিপল, এটা তো একটা পাস্ট পার্টিসিপল, তাই না? তো পাস্ট পার্টিসিপল কি কারো নাম হয় নাকি? অর্থাৎ এটা একটা টাইটেল হতে পারে, but it's not a proper noun. তো যাই হোক, কথাগুলো এই কারণে বললাম যে খোদ সৌদি আরব পর্যন্ত ইসলাম যে সত্য ধর্ম এটা প্রমাণ করতে পারে নাই, এবং সেই হেতু আমরা ওই যে জিহাদের নামে একেবারে ইসলামের প্রাথমিক যুগে আমরা দেখেছি যে খোদ নবী নিজেও কিন্তু জিহাদ করতেন, অর্থাৎ যারা তাকে মানতো না তাদের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করতেন। তো আমি এখন নিজেকে নবী দাবি করলাম, এখন কিছু লোক আমাকে মানলো না, তো আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আলটিমেটাম দিলাম যে হয় আমাকে মানো, আর নাইলে এই তরবারির নিচে তোমার কল্লা চলে যাবে, তাই না? তো বিষয়টা তো কেমন হলো? এটা তো প্রমাণিত হলো না, এটা দিয়ে আসলে কি কিছু প্রমাণিত হলো নাকি? এবং বাংলাদেশের হুজুরদের বক্তব্য বিবৃতিও দেখবেন যে অনেকটা ওই রকম, হয় মানো নইলে পারসিকিউশনের শিকার হও অথবা বাংলাদেশ ছেড়ে ভাগো। কিন্তু এই সমস্ত রকম জল্পনা কল্পনা, সমস্ত রকম প্রচার প্রচারণায় যে এতদিন ধরে উটকো নাস্তিকরা করতো, এগুলোকে ভুল প্রমাণ করে বাংলাদেশ কিন্তু অবশেষে প্রমাণ করলো যে হ্যাঁ, ইসলাম সত্য, নবী সত্য। কিভাবে দেখেন যে কথা নেই বার্তা নেই, হঠাৎ করে বাংলাদেশ সরকার কি করছে, অপারেশন ডেভিল হান্ট, অপারেশন ডেভিল হান্ট এটা চালু করছে, তাই না? তো অপারেশন ডেভিল হান্ট মানে কি? অপারেশন মানে অভিযান, ডেভিল মানে শয়তান, হান্ট মানে শিকার, অর্থাৎ শয়তান শিকারের অভিযান চালু করছে। তাহলে হ্যাঁ, এবং not only that, তারা কিন্তু গত দুই তিন দিনে কত দেড় দুই হাজারের মতো শয়তান কিন্তু অলরেডি শিকার করেও ফেলছে, শয়তান কিন্তু শিকার করেও ফেলছে। এবং তাহলে ফিরিস্তা কোথায়? জি হ্যাঁ, এটাই তো আসল ঘটনা। শয়তান নাইলে প্রমাণিত হলো, তাহলে ফিরিস্তা কারা? আরে ভাই, ফিরিস্তা তো হলে এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন, কারণ ফিরিস্তারাই তো শয়তান দাবড়াবে এবং শয়তান ধরবে, শিকার করবে, তাই না? তাহলে এখানে ফিরিস্তা প্রমাণিত হলো, শয়তান প্রমাণিত হলো। তাহলে চিন্তা করে দেখেন, আরবের মরুভূমিতে ইসলামের জন্ম, সেখানে খোদ নবী এবং তার সাহাবীরা এবং পরবর্তীকালে খলিফারা এবং তার পরবর্তীকালে যারা নাকি ইসলামের ডাইনাস্টি ধরে গোটা পৃথিবীর একটা বিরাট অংশকে শাসন করছে, তারা কিন্তু কখনোই এই শয়তান আবিষ্কার করতে পারেনি এবং শয়তানের বিরুদ্ধে তারা কখনো কোনো অভিযানও পরিচালনা করেছে এরকম হিস্ট্রিক্যাল কোনো রেকর্ড নাই। বাট একবিংশ শতাব্দীতে দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু সেই জিনিসটা প্রমাণ করেছে এবং কার নেতৃত্বে প্রমাণ করেছে আপনি দেখেন, সেটা আরও বিস্ময়কর। এবং এটা আল্লাহর লীলা ছাড়া কিন্তু সম্ভব ছিল না, অর্থাৎ আল্লাহর নির্দেশে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনারা তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনেক দিন ধরে চিনেন, আপনারা কখনো তাকে দেখেছেন যে উনি কোনোদিন মসজিদে গিয়ে নামাজ পড়ছেন এমন ধরনের কোনো খবর বা ছবি? না, আপনারা দেখেন নাই। এবং এখনও এই যে ওনার বয়স কত, চুরাশি পঁচাশি, তাই না? তো এই বয়সে বাংলাদেশের মানুষ কি হয় দেখবেন যে অনেক ধার্মিক হয়ে যায়। ধার্মিক হয়ে কী করে, দাড়ি রাখে, তারপরে নামাজ পড়ে, তারপরে মাথায় টুপি দেয়, সারাক্ষণ আল্লাহ বিল্লাহ করে। আপনারা দেখবেন যে বাংলাদেশের মানুষগুলো এরকম সারা জীবন উদার থাকে, এমনকি নাস্তিকও থাকে, কত তর্ক বিতর্ক করে। বাট এই ষাট বছর যখন পার হয়, পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট বা এরকম যখন পার হয়ে যায়, হঠাৎ করে তার চেহারা ছবি পুরো চেঞ্জ হয়ে যায়। দেখবেন যে আপনি আর তাকে চিনতে পারছেন না। কেন? লম্বা লম্বা দাড়ি রাখছে, মাথায় টুপি রাখছে, দৌড়ের উপরে আছে, কখন মসজিদে যাবে, আজান দেয়া মাত্র আর দেরি আর সয় না, দৌড়ে মসজিদে যায়। অথচ তার থেকে আরও পঁচিশ তিরিশ বছর বেশি বয়সী যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আপনারা এখনও দাড়ি রাখতেও দেখেন নাই, মাথায় টুপিও নাই। আর তার পেশা কী ছিল এতদিন আমরা তো জানি, তার পেশা ছিল যে গ্রামীণ ব্যাংক। আর গ্রামীণ ব্যাংক কী কাজ করে সেটাও আপনারা সবাই জানেন, যে সেখানে উচ্চ সুদে ঋণ দেওয়া হয়, তাই না? অর্থাৎ সুদের ব্যবসা, এটা তো সবাই জানে, এটা তো কোনো সমালোচনা না। যখন কোনো ফ্যাক্ট বলা হয় ওইটাকে কিন্তু সমালোচনা বলা হয় না। অনেকে ফ্যাক্ট বলাটাকেই মনে করে সমালোচনা, কি না? ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল ব্যবসা কি? গ্রামীণ ব্যাংক। ক্ষুদ্র ঋণ, ঋণ দিয়ে উনি সুদ উত্তোলন করেন এবং সেটাই হলো মুনাফা। তো এখন ইসলামে এই সুদ তো ভয়ঙ্কর রকমভাবে হারাম, কি মায়ের সাথে জেনা করার সমতুল্য গুনাহ। তো এই ধরনের একজন ব্যক্তি কিন্তু বাংলাদেশের সরকারে বসে আছে এবং তার নেতৃত্বে এই আল্লাহর কি কুদরত দেখেন, আল্লাহর কি কুদরত, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন যে নাকি জীবনে কোনোদিন ইসলাম পালন করছে বলে কখনোই দেখা যায় না, তার মাধ্যমে ইসলামটাকে সত্য প্রমাণ করছে। অর্থাৎ তার নেতৃত্বে এই যে কিছু এঞ্জেল অর্থাৎ ফেরেশতার আবির্ভাব বাংলাদেশে ঘটছে, যারা কিন্তু এখন শয়তান দাবড়ানো, শয়তান শিকারে ব্যস্ত এবং অলরেডি শিকার করেও ফেলছে। অনেকে বলবে যে যেগুলোকে ধরছে এগুলো তো আওয়ামী লীগের লোকজন, এরা শয়তান কোথায়? আরে এই জন্য তো ভাই আপনাদের কপালে ঠাড়া, আপনারা তো কিছু বুঝেন না। মনের দুঃখে এই কারণে আমি আপনাদের অনেক সময় আবেগ আবেগের বশবর্তী হয়ে বলি আপনারা মূর্খ। কেন বলি এইবার বুঝছেন? আরে ভাই, শয়তান তো যেটা আমরা জানি কোরআন হাদিসে বা নবীর জবান জবানে আসছে কি, যে মানুষের শিরা উপশিরায় থাকে, but at the same time শয়তান ইচ্ছা করলে মানুষের রূপ ধারণ করতে পারে। তারপরে এই যে ফেরেশতা, তারা ইচ্ছা করলে মানুষের রূপ ধারণ করতে পারে, তাই না? এখন আপনারা যাদেরকে আওয়ামী লীগের নেতাকর্মী মনে করছেন, অর্থাৎ শয়তান হিসেবে যাদেরকে ধরা হয়েছে, আরে ভাই ওরা তো মানুষের রূপ ধারণ করে এই দুনিয়াভি অর্থাৎ বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছিল, তো তাদেরকে ধরছে, তাদেরকে ধরছে। তো মানুষের রূপ ধারণ করে এখন আপনারা বলবেন যে ওরা যে মানুষের রূপধারী শয়তান। আরে ভাই, দুদিন পরেই আপনারা বুঝবেন, বুঝছেন? দুই দিন পরে আপনারা বুঝবেন, দেখবেন যে এদেরকে ধরে নিয়ে জেল হাজতে ঢুকানো হয়েছে, দুদিন পরেই দেখবেন যে সব উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে, দেখবেন যে অর্থাৎ জামিন টামিন পেয়ে বের হয়ে চলে গেছে, উধাও হয়ে গেছে, অর্থাৎ অদৃশ্য হয়ে গেছে। কারণ শয়তান তো সারাক্ষণ মানুষের রূপ ধারণ করবে না, তাহলে উধাও হয়ে গেল। আর এদেরকে ধরলো কারা? আল্লাহর নির্দেশে, আল্লাহর নির্দেশে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে এখন বর্তমানে, যে পুলিশ, বিডিআর, মিলিটারি সবাই কিন্তু এখন কি একেবারে ফেরেশতা, এরাই কিন্তু ফেরেশতা, বুঝছেন? তো আশা করি আপনারা বুঝে গেছেন যে এই একবিংশ শতাব্দীতে এসে এই বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ এবং এরা যে আসলে তৌহিদি জনতা এবং এরাই যে আসলে জিহাদি জনতা, সেটা তো ওই যে মাহফুজ আলম দুই দিন আগে গতকালকে তো বললো যে যারা নাকি মব জাস্টিস করবে তৌহিদি জনতা, তাদেরকেও ধরে জেল হাজতে ঢুকানো হবে। কি ভয়ঙ্কর ঔদ্ধত্য এই ছেলেটার। এ এখন আল্লাহ প্রেরিত ফেরেশতাদেরকে ধরে সে জেল হাজতে ঢুকাতে চায়। এই জন্য তো আমার কাছে কেন জানি মনে হয় এদের কপালেও কিন্তু ঠাডা বেশি দিন নাই, কারণ এটাও তো আল্লাহর বিরুদ্ধে পাল্লা দেওয়ার মতো না। আল্লাহ এদেরকে পাঠিয়েছে বাংলাদেশকে রক্ষা করার জন্যে। বাংলাদেশের উপর আল্লাহর বিশাল রহমত যে পৃথিবীতে এখন বর্তমানে সবচেয়ে বেশি ধর্মোন্মাদ দেশ হলো বাংলাদেশ। এখানে আল্লাহর একটা স্পেশাল প্ল্যান আছে বলে মনে হয়। এখানে চূড়ান্ত রকমভাবে একটা ইসলামী শরিয়া শাসন আল্লাহ কায়েম করবে তৌহিদি জনতার হাত দিয়ে। এতদিন সব ঠিকঠাকই ছিল, তারা ঠিকঠাক মতোই কিন্তু ওই শরিয়া শাসনের দিকে নিয়ে যাচ্ছিল। বাংলাদেশে যত শয়তান বদমাশ ছিল তাদেরকে তারা ঠান্ডা করে ফেলছিল, তাদের স্থাপনাগুলোকে তারা গুঁড়ো করে দিয়েছিল। এবং আমরা খুব তাড়াতাড়ি আশা করছিলাম যে কোনো মোমেন্টেই হয়তো বাংলাদেশে একটা ইসলামী সরকার ঘোষণা হয়ে যাবে। আর ঠিক তখন কথা নেই বার্তা নাই, যারা নাকি এই তৌহিদি জনতাকে সংগঠিত করে বাংলাদেশে আল্লাহর শাসন কায়েম করার সব ব্যবস্থা করছিল, কথা নেই বার্তা নেই, হঠাৎ করে সে আবার বলছে কি এই তৌহিদি জনতাকে যদি দেখে মব করতে তাহলে তাদেরকে ধরে ধরে জেল হাজতে ঢুকানো হবে। চিন্তা করে দেখেন, এই তৌহিদি জনতা তো আর কিছু না, এরা তো ফেরেশতা, আল্লাহ প্রেরিত ফেরেশতা। এখন তাদের এগেনস্টে তাহলে এই মাহফুজ আলম কি পাল্টা জিহাদ ঘোষণা করলো না? এখন সে কি শয়তানের পক্ষে চলে গেল না? আপনি চিন্তা করে দেখেন, এমনি আবার ডিক্লারেশন দিচ্ছে ফিরিস্তা সেজে যে বাংলাদেশ থেকে শয়তান দাবড়াবে, শয়তান ধরে নিঃশেষ করে ফেলবে। অ্যাট the same time সেই আবার আল্লাহর বিরুদ্ধে চলে গেছে এই যে ফেরেশতাদের এগেনস্টে স্টেটাস দিয়ে, তাই না? যদিও মোক্তা বলছে, মানে মোক্তা মানে মৌখিক বলছে আর কি, দুই একটা ধরে কিনা দেখতে হবে, নাকি জাস্ট এটা ধোকা দেওয়ার জন্যে, চোখে মানে মানুষের চোখে ধুলো দেওয়ার জন্যে বলল। এখন এরপরে তো মব জাস্টিস হবে, কারণ ফেরেশতারা সব জায়গায় চলমান, তারা তো মাহফুজ আলমের কথা শুনবে না, তারা তো আল্লাহর নির্দেশ শুনবে, তাই না? এরপরেও দেখি ফেরেশতারা কোনো জায়গায় দল দল বেঁধে হামলা চালালে তখন এই মাহফুজ আলম সহ তার সরকার কি ভূমিকা নেয় দেখি, কোনো ফেরেশতা তারা ধরে কিনা। আর যদি ধরে তাহলে নিশ্চিত বাংলাদেশের উপর গজব নাজিল হবে। বাংলাদেশের উপর আল্লাহর যে রহমত বর্ষিত হচ্ছিল তার পরিবর্তে কিন্তু সাথে সাথে সেটা গজবে পরিণত হবে এবং বাংলাদেশ ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রোষ থেকে বাঁচানো সম্ভব হবে না। লুত লুতের কওমকে আল্লাহ আগুন দিয়ে ধ্বংস করছিল, হুম, বাংলাদেশেও কিন্তু সেটাই ঘটবে যদি এই মাহফুজ আলম যে ডিক্লারেশন দিয়েছে যে তৌহিদি জনতার লোকজন যদি মব করে তাহলে তাদেরকেও নাকি ধরা হবে। কি কত বড় উদ্ধত্ত, আল্লাহর প্রেরিত ফেরেশতাদের বিরুদ্ধে সে হুঙ্কার ছাড়ে এতদিন পরে। বাংলাদেশের তৌহিদি জনতা বা সাধারণ জনতা তারা কি এইটা তার মুখ থেকে কোনোদিন মানে শুনবে এটা আশা করছিল? তারা তো আকাশ থেকে পড়ছে। বলে কি এতদিন এই তো আমাদেরকে বাংলাদেশে এই লেলিয়ে দিল যে ইসলামী শাসন কায়েম করতে হবে, অথচ এখন মাঝপথে এসে ধাপ করে বলছে এখন যদি তোমরা ইসলাম কায়েম করার জন্য রাস্তায় নামো তাহলে তোমাদেরকে ধরে জেল হাজত ফাঁস দেওয়া হবে। এটা কি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার সামিল না বলেন? তো যাই হোক, দেখা যাক। বলছে তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, তাই না? বাস্তবে তো নাও করতে পারে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। তবে তবে এটা কিন্তু প্রমাণিত হলো এতদিন ধরে এই যে উৎকট নাস্তিকরা এই যে ইসলামের বিরুদ্ধে কম কথা বলে নাই, ইসলাম যে আসলে কোনো সত্য ধর্ম না, হযরত মুহাম্মদের যে কোনো অস্তিত্ব ছিল না, তারপরে বেহেশত দোজখ ফিরিস্তা, তারপরে শয়তান বলে কোনো কিছু নাই, জিন টিন নাই, তাদের মুখে কিন্তু চপেটাঘাত একেবারে এমন দেয়া হয়েছে তাদের গালে কিন্তু আর দাঁত একটাও নাই। এবং আমার ধারণা এরপরে তারা, তাদের যদি ইজ্জত সম্মান থাকে তারা আর কখনোই অন্তত অনলাইনে এসে ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ধন্যবাদ।